হুমায়ুন কবীর এখন যেন সবসময় বিতর্কের শিরোনামে থেকেছেন। তিনি যখনই মুখ খুলেছেন শুধুই বিতর্কিত কথা, দলের ভিতরের অনেক কথাই তিনি প্রকাশ্যে এনেছেন। সেই নিয়ে দলের তোপের মুখে পড়লেন ভরতপুরের বিধায়ক। সূত্রের খবর, তিনি নাকি কম কথা বলার জন্যই তাকে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাকে কম কথা বলতে। আমাদের একান্ত সাক্ষাৎকারে হুমায়ুন কবীর বলেছিলেন তিনি মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। কিন্তু দলের নেত্রীকে অসম্মানও করেননি হুমায়ুন কবীর। তিনি বলছেন যে আমি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা, মুর্শিদাবাদের জনপ্রতিনিধি হিসেবে আমাদের জেলায় যাতে সবাই সুরক্ষিত থাকে সেই বিষয়ে আমাদের সরকার দেখছে, আমরাও দেখব যাতে করে মুর্শিদাবাদে হিন্দুদের অসুবিধা না হয়। আগামী দিনে বাংলাদেশের যাই পরিস্থিতি হোক সেটা কড়া হাতে দমন করা উচিত, সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা দেওয়া উচিত, কারণ ওখানে যে সরকার আছে তার অভিজ্ঞতা অনেক কম। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিয়ে আমার বলার মতো কিছু নেই, কিন্তু আমি পশ্চিমবাংলার বাসিন্দা, আমি মুর্শিদাবাদ জেলার একজন জনপ্রতিনিধি হিসাবে আমাদের জেলায় সবাই যাতে সুরক্ষিত থাকে, নিশ্চিত থাকে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা আমাদের সরকারের প্রশাসনও দেখছে। আমরা নিশ্চিতভাবে এটাকে ইনশোর করব যাতে মুর্শিদাবাদ জেলায় আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন তাদের কোনো অসুবিধা বিগত দিনে হয়নি, আগামী দিনেও বাংলাদেশের যাই পরিস্থিতি হোক সেটা বাংলাদেশের প্রশাসন যেটা কড়া হাতে মোকাবেলা করা উচিত এবং সেখানকার সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষিত দেওয়া উচিত, এটা আমি বলবো। কারণ যে সরকার ওখানে আছে সেই সরকারের অভিজ্ঞতা কম, কারণ তিনি সরকারে আগস্ট মাসের 8 তারিখে বসেছেন, আগস্ট মাসের 8 তারিখে বসেছেন। এই সরকারের সরকার পরিচালনা করার অভিজ্ঞতা অনেক কম, কাজেই ওই জন্য এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। তারা কোনো মানুষ, বাংলাদেশের যারা নাগরিক, তারা তাদের স্বাধীনতাভাবে ধর্ম করা উচিত, তাদের সম্পদ রক্ষা করার সরকারের উচিত বলে আমি মনে করি।
কিন্তু তার এই আচরণকে খুব একটা ভালো চোখে দেখেননি মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো তিনি নাকি হুমায়ুন কবীরকে বলেছেন কম কথা বলো, তিনি নাকি বলেছেন আগে শোকজের উত্তর দাও। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবীর এবার কড়া ধমক খেলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধমক খাওয়ার পর রীতিমতো অস্বস্তিতে পড়ে যান হুমায়ুন। আমরা দেখলাম যে গতকালই বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘরে বসেছিলেন। সেখানেই অন্যান্য বিধায়করা যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে আসেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন, সেই সময় সংবাদ মাধ্যমের যেরকম কর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের বাইরে ছিলেন, একেবারে একাধিক পরিষদীয় মন্ত্রী বলা যেতে পারে সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে বসেছিলেন। হঠাৎ করেই হুমায়ুন কবীর তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভার যে ঘরে, সেই ঘরে প্রবেশ করেন। হুমায়ুনকে দেখা মাত্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এত কথা বলো কেন, আগে শোকজের জবাব দাও। আমরা দেখেছি যে বারবার কিন্তু এই হুমায়ুন কবীর সংবাদ শিরোনামে তার নাম উঠে এসেছে। একটা সময় আরজি করে জুনিয়র ডাক্তারদের সম্পর্কে মন্তব্য করে বলা যেতে পারে সংবাদ শিরোনামে উঠেছিলেন। এমনকি আজতক বাংলার স্টুডিওতে এসেই একেবারে জোরালোভাবে দাবি করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী, ডেপুটি চিফ মিনিস্টার বা এমন বলেছিলেন যে এই মুহূর্তে রাজ্যের আইন শৃঙ্খলার যা অবস্থা, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্রমন্ত্রী বা ক্যাবিনেট মিনিস্ট্রিতে জায়গা দেওয়া উচিত। এবং এই ধরনের মন্তব্য বারবার, একবার নয়, তিনি কিন্তু বারবার করেছেন। কিছুদিন আগেই বিধানসভাতে দাঁড়িয়ে তিনি মন্তব্য করেছিলেন যে তাকে তিনি খুন হতে পারেন এবং তার এই বারবার এই ধরনের মন্তব্যতে দলকে অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে। আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাড়িতে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্যে মুখ্যমন্ত্রী 3টি কমিটি তৈরি করে দিয়েছিলেন, যাতে এরপর দলবিরোধী কেউ মন্তব্য না করে, তার জন্যে 3টি শৃঙ্খলা রক্ষা কমিটি গড়ে দিয়েছিলেন। দিল্লির পার্লামেন্টের জন্য একটি আলাদা শৃঙ্খলা রক্ষা কমিটি, বিধানসভার জন্যে আলাদা একটি শৃঙ্খলা রক্ষা কমিটি এবং দলের জন্য আর একটা শৃঙ্খলা রক্ষা কমিটি। আমরা জানি বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটির ইতিমধ্যেই হুমায়ুন কবিরের এই ধরনের মন্তব্যের পর তাকে কিন্তু ডেকে পাঠায় এবং তার সঙ্গে বিধানসভার পরিষদীয় নেতা শোভনদেব চট্টোপাধ্যায় তিনি নিজে কথা বলেন এবং তাকে প্রথমেই সতর্ক করা হয় যে কেন তিনি বারবার এই ধরনের আলটপকা মন্তব্য করছেন, যাতে তৃণমূল কংগ্রেসকে অস্বস্তিতে পড়তে হচ্ছে। এরপরই দেখা গেল যে গতকালই তাকে কিন্তু বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটির, তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে তাকে একটি শোকজ লেটার তাকে কিন্তু পাঠানো হয়। এবং কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘরে যখন বসেছিলেন তখন হঠাৎ করেই হুমায়ুন কবীর তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে চলে আসেন এবং ঘরে এসেই তিনি বলেন যে মুখ্যমন্ত্রী কে দেখেই বলেন আপনি কেমন আছেন। কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু সেই মুহূর্তে তাকে দেখেই সঙ্গে সঙ্গে তিনি বলেন, তোমাকে যে শোকজ করা হয়েছে সেই শোকজের তুমি আগে জবাব দাও। এবং যে এটা এরা কোট আনকোট এটাও তাকে বলেন যে তুমি এত কথা বলছো কেন, তারপরই হুমায়ুন কবীর কিন্তু কিছুটা হলেও অস্বস্তিতে পড়ে যান এবং তারপর আস্তে আস্তে তিনি মুখ্যমন্ত্রীর ঘর ছেড়ে বেরিয়ে যায়। কিছুক্ষণ আগেই আমি নিজে আজতক বাংলার প্রতিনিধি হিসাবে এই বিষয়ে হুমায়ুন কবিরের প্রতিক্রিয়ার জন্য ফোন করেছিলাম। তিনি এই যে মুখ্যমন্ত্রীর এই বিষয়টিতে তিনি এক প্রকার স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন যে হ্যাঁ, এটা সবার সামনেই এটা ঘটেছে। যদিও তিনি বলেছেন যে এই যে পরবর্তী যে বিধানসভা সেশন, সেই সেশনে কিন্তু তিনি আর যোগ দেবেন না বলেও তিনি কিছুটা দলের প্রতি তিনি এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছেন এবং কিছুটা হলেও তিনি বলেছেন যে তিনি যে মন্তব্য করেছেন হয়তো এটা দলবিরোধী কাজ হয়েছে, কিন্তু তিনি এটা আবেগবশত এই ধরনের মন্তব্য করেছেন এবং আগামী দিনেও তিনি ফের এই মন্তব্যে কিন্তু কিছুটা হলেও তিনি অনড় আছেন। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর পরবর্তী প্রজন্ম হিসাবে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রশাসনের দায়িত্ব নেবেন।
হুমায়ুন কবীর এখন মুখ খুললেই বিতর্ক, বিতর্কের শিরোনামে তিনি আছেন। তিনি মাঝে মাঝেই বলছেন তার ভয় হচ্ছে প্রাণনাশের, আবার তিনি বলছেন তিনি কাউকে ভয় পান না, আবার প্রকাশ্যেই তিনি কিন্তু ফিরহাদ হাকিম সহ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম করে নানা মন্তব্য করছেন। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।